আসসালামু আলাইকুম। আজকে প্রবাসে আসার বিষয়ে কিছু কথা বলবো। আসলে একটা মানুষ কখন প্রবাসে আসার সিদ্ধান্ত নেয়? যখন সে দেশে থাকা অবস্থায়, মানে এক কথায় মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়। কারণ প্রবাস জীবনটা যে সুখের নয় সেটা কিন্তু সবাই জানে, এবং প্রবাস জীবনটা হচ্ছে যে একটা অজানা, অজানা একটা জীবন। কারণ দেশে থাকতে তো কেউ বুঝতে পারে না যে আমি যে জায়গাটায় যাব সেই জায়গাটা কেমন হবে, আমার জন্য সুখের হবে নাকি দুঃখের হবে। তো প্রবাস জীবন হলো একটা অজানা দেশ। আর এই অজানা দেশে পাড়ি জমানোর শখ করে কিন্তু কেউ সিদ্ধান্ত নেয় না। যখন একটা মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়, সে আর কোনো দিকেই এগোতে পারে না, তখন সে বাধ্য হয়ে সিদ্ধান্ত নেয় যে প্রবাস জীবনে গিয়ে নিজের ভাগ্যটাকে পরিবর্তন করা যায় কিনা, এবং নিজের ভাগ্যটা পরিবর্তন করার সঙ্গে সঙ্গেই নিজের ফ্যামিলিটাকে সুখে রাখা যায় কিনা। সেজন্য একটা মানুষ প্রবাসে পাড়ি জমায়। তো অনেক সময় এই মানুষ প্রবাসে আসার জন্য তাড়াহুড়া করে ভুল সিদ্ধান্তর কারণে নিজের দেখা যায় অনেক সমস্যার মধ্যে পড়ে। তো এই জন্যই যেহেতু প্রবাস জীবনটা অজানা একটা দেশ, আসার আগে অবশ্যই সব কিছু ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেওয়াটা উচিত। আপনি যে এজেন্সির সঙ্গে কথা বলবেন প্রবাসে আসার জন্য, তাদের সঙ্গে ভালোভাবে আপনি কথা বলে নেবেন। কোন দেশে আপনি যাইতে যাচ্ছেন, আপনাকে কি কাজ দেওয়া হবে, আপনাকে কি কাজের মানে ভিসা দিয়ে নিয়ে যাবে, কি কাজ দেবে, কীভাবে রাখবে, বা কত টাকা বেতন দেবে, সেই সম্পর্কে সব কিছু বিস্তারিত তাদের সঙ্গে আলাপ করে নেবেন এবং কনফার্ম হবেন। তার তাহলে কি হবে, দেখা যাবে আপনি প্রবাসে আসার পরে আপনার যে একটা অজানা দেশে পাড়ি জমালেন, আপনি যে আশাটা নিয়ে আসছেন সেটা দেখা যাবে যে আপনার মানে কাজে লাগবে। আর আপনি হুট করে দেখা গেল কোনো এজেন্সি বা কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করলেন, টাকা পয়সা দিলেন, তারা বলল এই ভিসা সেই ভিসা, এত টাকা বেতন, আপনি ভালোভাবে খোঁজ খবর নিলেন না, আপনি চলে আসলেন মধ্যপ্রাচ্যের কোনো দেশে গরমের দিনে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, আপনাকে দেওয়া হলো মরুভূমির মধ্যে উট রাখার জন্য বা ভেড়া রাখার জন্য। তখন একটা বিষয় চিন্তা করে দেখেন, অনলাইনে আপনারা অনেক ভিডিও দেখেন অনেক মানুষের যে প্রবাসে দেখা যায় মরুভূমির মধ্যে উট রাখে, তারপরে ভেড়া রাখে। তো ভাই যে রাখে এবং যে থাকে একমাত্র সেই বুঝতে পারে যে সেই মরুভূমির পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার বালুর মধ্যে এই ধরনের কাজ করার জীবনটা কতটা কষ্টের। আপনি আসবেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে, আসার পরে আপনি যত কষ্টের কাজই পান না কেন আপনাকে আর ফিরে যাওয়ার কিন্তু মানে সিদ্ধান্ত আপনি সহজে নিতে পারবেন না। কারণ আপনি যদি অ্যাভেলেবেল আপনার কাছে টাকা থাকতো তাহলে কিন্তু আপনি প্রবাসে আসতেন না। কারণ প্রবাসে যারা আসে তারা দেখা যায় ধার দেনা করে জমি বন্ধক রাইখা টাকা পয়সা ব্যবস্থা করে তারপরে কিন্তু প্রবাসে আসে। আর আসার পরেই কিন্তু কষ্টের কাজ পাওয়ার পরে তারা সিদ্ধান্ত নিতে পারে না যে চলে যাব।
তখন বাধ্য হয়ে ওই জীবন যুদ্ধেই মানে টিকে থাকতে হয় প্রবাস জীবনে। এই জন্য প্রবাসে আসার আগে সব কিছু ভালোভাবে চিন্তাভাবনা করে জেনে শুনে বুঝে সিদ্ধান্ত নেওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। বাকিটা হলো উপর আল্লাহর হাতে। প্রবাস জীবনটা হলো ভাগ্যের। যদি কপালে সুখ থাকে থাকবে, তবু নিজের একটু সব কিছুর উপরে মানে শিওর হওয়াটা, কনফার্ম হওয়াটা ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, হয়তো কারো না কারোর উপকারে আসবে।